বন্ধুরা, আজ একটা অদৃশ্য শক্তি শুধু তোমার সাথে কথা বলতে চাইছে। এই সুযোগ আর আসবে না। তুমি এখন তোমার জীবনের এক খুব গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। এই ভিডিও কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা অদৃশ্য শক্তির বার্তা যা আজ তোমার জন্য বিশেষভাবে এসেছে। এই শক্তি সবসময় তোমার আশেপাশে ছিল, কিন্তু এখন সেটা তোমাকে সরাসরি নিজের উপস্থিতি অনুভব করাতে চাইছে। আজ তুমি যে মোড়ে দাঁড়িয়ে আছো, ওখান থেকে একটা নতুন পথ বের হবে যা তোমার যাত্রাকে পুরোপুরি পাল্টে দেবে। তোমার জীবনে যা যা ঘটছে সেটা একা কিছু না। তোমার আশেপাশে যা বিভিন্ন ঘটনা ঘটছে, এগুলো কোনো বড় শক্তির নির্দেশনার ফল। হয়তো তুমি এটা এখন পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু এই সময়টা এমন যখন তোমার এই শক্তির ইঙ্গিতগুলো বুঝতে হবে। আজকের মেসেজটা বিশেষভাবে তোমার জন্য পাঠানো হয়েছে। এটা এমন একটা সুযোগ যা তুমি অগ্রাহ্য করতে পারবে না। এই অদৃশ্য শক্তি তোমার জীবনের প্রতিটি দিক নজরদারি করছে। এখন এটা তোমার সামনে নিজের বার্তা খুলে ধরতে চায়। এই বার্তাটা তোমার ভেতরে লুকানো সেই শক্তিকে জাগাতে এসেছে, যেটা তোমাকে জীবনের প্রতিটি সমস্যাকে পার করতে সাহায্য করবে। এই শক্তি তোমার ভেতরেই আগে থেকেই আছে আছে, কিন্তু আপনাকে এটি চিনতে হবে এবং প্রকাশ করতে হবে। আপনি কি অনুভব করতে পারছেন যে আপনার ভিতরে কিছু বিশেষ বদল হতে চলেছে? আপনি কি আপনার জীবনে কিছু পরিবর্তন লক্ষ্য করেছেন? এই পরিবর্তন শুধু একটা নয়, বরং এটা সেই অদৃশ্য শক্তির ইঙ্গিত যা এখন আপনার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। এই শক্তি আপনাকে আপনার পথে চলতে উৎসাহ দিচ্ছে। আপনার সামনে যেসব চ্যালেঞ্জ আছে সেগুলো এখন সমাধান হতে চলেছে। আপনি যেসব সমস্যার সঙ্গে লড়াই করছিলেন তার সমাধান এখন আপনার কাছাকাছি। আপনি কি সেই সমাধান গ্রহণ করার জন্য প্রস্তুত? আপনি কি আপনার পুরো ক্ষমতা ব্যবহার করার জন্য প্রস্তুত? কি এক্সপেরিয়েন্স করবা? এই সময় তোমার জন্য একদম নতুন একটা সুযোগ। হয়তো আগে কখনো এই শক্তিটা অনুভব করো নাই, কিন্তু এখন এই শক্তিটা তোমার জীবনে স্পষ্ট হয়ে আসছে। এটা তোমাকে তোমার ভয় থেকে বের করে আনার জন্য এসেছে, তোমাকে সাহায্য করার জন্য এসেছে, যাতে তুমি তোমার জীবনের সব ক্ষেত্রেই সফল হতে পারো। যেই সব সমস্যা তোমার পথে ছিল সেগুলো এখন শেষ হওয়ার পথে। এই সময় তোমার জন্য এক নতুন শুরু। তুমি যেই দিকেও পদক্ষেপ নেবে, ব্রহ্মাণ্ড তোমাকে সেই দিকেই গাইড করবে। তুমি যতটা বিশ্বাস করবে, ব্রহ্মাণ্ড ততটাই তোমার পাশে থাকবে, রাস্তায় পথ দেখাবে। এই অদৃশ্য শক্তি এখন তোমার সাথে আছে, আর তোমাকে শুধু তাই মেনে চলতে হবে। তুমি কি জানতে চাও কেন এই শক্তি তোমার পাশে আছে? কেন এখন এভাবে তোমার জীবনে প্রকাশ পাচ্ছে? কারণ হল, তুমি তোমার পুরো জীবনযাত্রায় অনেক কষ্ট সহ্য করেছ।
তোমার যা সংগ্রাম হয়েছে তা তোমার ভিতরে একটা গভীর শক্তি জন্ম দিচ্ছে। এই অদৃশ্য শক্তি তোমাকে বলছে যে এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার পুরো সক্ষমতা ব্যবহার করতে পারবে। এটা তোমার স্বপ্নগুলো সত্য করার সময়। এই শক্তি তোমাকে বলছে যে এখন তোমার সময় এসেছে, হয়ে গেছে। আপনি যাই পদক্ষেপ নেবেন তা সম্পূর্ণ সঠিক দিকেই হবে। এখন সময় আপনার সমস্ত শক্তি আর মনোযোগ আপনার লক্ষ্যে কেন্দ্রীভূত করার। ব্রহ্মাণ্ড এখন আপনার জন্য পথ খুলে দিচ্ছে। আপনার ইচ্ছাগুলো এখন পূরণ হতে চলেছে, আর আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে। আপনি যেই জীবনটা কাটাতে চান সেটাই এখন আপনার সামনে আসছে। এটা আপনার ইচ্ছা পূরণের সময়। আপনি যা চাইবেন তা এখন আপনার কাছে আসছে, কিন্তু আপনার ভেতরে বিশ্বাস থাকতে হবে। আপনাকে বুঝতে হবে এই শক্তি আপনার সঙ্গে আছে এবং সেটা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। এখন আপনি এই অদৃশ্য শক্তির সংকেতগুলো বুঝতে শিখবেন। যদি আপনি মনোযোগ দেন, অনেক কিছু স্পষ্ট হয়ে যাবে। এই সংকেতগুলো আপনার জীবনের প্রতিটি দিকেই থাকবে। এরা আপনার হৃদয়ে গভীর বিশ্বাস জাগাতে আসবে। যখন আপনি এই সংকেতগুলো বুঝতে পারবেন, তখন দেখবেন আপনার পৃথিবী বদলাচ্ছে। মনে রাখবেন, এই সুযোগ আর আসবে না। এই সময়টা আপনার জন্য, আর যদি আপনি এটা গ্রহণ করেন তাহলে আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। এই পরিবর্তন শুধু আপনার জন্য নয়, আপনার আশেপাশের মানুষদের জন্য হবে। আপনার জীবন এখন নতুন দিশায় এগিয়ে যাচ্ছে। এই অস্পষ্ট শক্তির উপস্থিতি অনুভব করতে হলে তোমার মন আর হৃদয় পুরোপুরি খুলে দিতে হবে। যখন তুমি এটা মেনে নেবে, তখন এই শক্তি তোমার ভিতরে নতুন এক জোর যোগাবে। দেখবে এখন তোমার কাছে এমন শক্তি আছে যা যে কোনো বাধা পেরোতে পারে। এই শক্তির পথ চললে তোমার জীবনে এমন সুযোগ আসবে যা তুমি কখনো ভাবতেও পারনি। এই শক্তি তোমাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে আর তুমি জীবনের সব ক্ষেত্রেই সফলতার দিকে এগোবে। তোমার যাত্রা এখন এক নতুন দিশায় যাবে আর এই পরিবর্তন চিরস্থায়ী হবে। এই বার্তাটা উপেক্ষা করো না, এটা তোমার জীবনের জন্য। এইটাই সেই মোড় যা তুমি সবসময় খুঁজছিলে। এটা সেই সুযোগ যা তোমাকে তোমার স্বপ্ন পূরণের জন্য দেওয়া হচ্ছে। এটা বুঝো, গ্রহণ করো এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এর অনুসরণ করো। এখন পর্যন্ত তুমি যে সমস্ত সংগ্রাম করেছ তা তোমার জন্য একটা পরীক্ষা ছিল, কিন্তু এখন সেটা শেষ হতে চলেছে। তুমি যে গভীর উদ্বেগ আর কষ্ট সহ্য করেছ তা তোমায় নতুন শক্তি দিয়েছে। যে ব্যথাটা তুমি অনুভব করছিলে তা তোমায় মজবুত করেছে। এখন সেই সময় এসেছে যখন তুমি এই সব কিছুর উপরে উঠে দাঁড়াতে পারবে। এটা সেই সময় যখন তুমি তোমার আসল শক্তিকে চিনতে পারবে। এখন পর্যন্ত তুমি তোমার জীবনের সব উত্থান পতনের মুখোমুখি হয়েছেন, কিন্তু এই মুহূর্তে আপনি অনুভব করবেন যে এখন আপনার যাত্রায় একটা নতুন মোড় আসছে। আপনার জীবন এখন একটা নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। এখন আপনার সামনে এমন সুযোগ আসছে যা আগে কখনো দেখেননি। যা কিছু হারিয়েছেন তা সব ফিরে আসতে চলেছে। এমন জিনিসগুলো যা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি। এটা সেই সময় যখন আপনি আপনার পুরনো ভয় আর চিন্তা ছেড়ে দিয়ে আপনার পুরো শক্তি নিয়ে এগিয়ে যেতে পারেন। আপনি যেসব ভুল করেছেন সেগুলো এখন আপনার যাত্রার অংশ হয়ে গেছে। আপনি যেসব সংগ্রাম করেছেন সেগুলো আপনাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছে। এটা এই সময়টা তোমার জন্য একদম বদলের সময়। তুমি এই বদলটা গ্রহণ করো, কারণ এটা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো পৌঁছনি। এই অদৃশ্য শক্তিটা সবসময় তোমার সঙ্গে থাকবে, এটা মনে রেখো। এখন সেটা তোমাকে গভীর একটা উপলব্ধি আর ভিতর থেকে শক্তি দিচ্ছে। তোমার শুধু এই শক্তিটা চিনতে হবে। যেই মুহূর্তে তুমি বুঝবে, তোমার জীবন বদলে যাবে। এই শক্তিটা তোমাকে তোমার ভিতরের ক্ষমতা চিনতে সাহায্য করবে, যাতে তুমি তোমার স্বপ্নগুলো পূরণ করতে পারো। তোমার ভিতরে একটা অনন্য শক্তি আছে যা তোমার প্রতিটা সমস্যার সমাধান জানে। এখন সেই শক্তি জেগে উঠেছে। এটা তোমার আত্মার একটা গভীর আওয়াজ আছে যা তোমাকে তোমার পথ চলার জন্য প্রেরণা দিচ্ছে। যখন তুমি এটা বুঝবে আর মেনে নেবে, তখন দেখবে তোমার জীবনে কত পরিবর্তন আসছে। এখন আর তোমার জন্য কোনো বাধা বট থাকবে না। যা কখনো সম্ভব হবে না ভাবেছিলে, সেটা এখন সম্ভব হবে। এটা সেই সময় যখন তুমি তোমার পুরো ক্ষমতা অনুভব করবে। যখন তুমি এই অদৃশ্য শক্তির সংকেতগুলো বুঝতে পারবে, তখন মনে হবে তোমার জীবন পুরোপুরি বদলে গেছে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না আর তোমার প্রতিটি পদক্ষেপ সফলতার দিকে এগিয়ে যাবে। এই সময় তোমার জন্য আর এই পরিবর্তন তোমার কাছে এখন অনেক বেশি কাছে এসে গেছে। তোমাকে তোমার জীবন আবার নতুন করে সাজাতে হবে। সেই বদল এখন শুধু তোমার ভিতরেই লুকিয়ে আছে। তোমাকে তোমার পুরো শক্তি আর আত্মবিশ্বাস নিয়ে সেই পথেই চলতে হবে যা এখন তোমার সামনে খুলে গেছে। তোমার ভিতরে একটা অসাধারণ শক্তি আছে। এই শক্তির বাইরে আসার সময় এখন এসেছে। এখন তুমি যা করো তা তোমার জীবনে চমকপ্রদ পরিবর্তন নিয়ে আসবে। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে আছে আর তুমি যত বিশ্বাস করবে ততই এই শক্তি তোমার পথে আসবে। এখন সময় এসেছে যখন তুমি তোমার পুরো ক্ষমতার আসল অনুভূতি পাবে। এটা সেই সময় যখন তোমার ইচ্ছাগুলো পূরণ হবে আর তোমার স্বপ্ন সত্যি হবে। এটা অদৃশ্য শক্তি তোমার সঙ্গে আছে এবং সে তোমাকে তোমার পুরো শক্তি নিয়ে সমর্থন দিতে প্রস্তুত। মনে রেখো, এই সুযোগ আর কখনো আসবে না।
যদি তুমি এই সময়টা বুঝতে পারো আর এর ওপর চলো, তাহলে দেখবে তোমার জীবন কতটা বদলে যেতে পারে। তোমার চোখের জল কেউ দেখেছে। সেই প্রতিটি মুহূর্ত যখন তুমি রাতে চুপচাপ কেঁদে গিয়েছিলে, কাউকে কিছু না বলে। প্রতিটি প্রার্থনা যা তুমি হৃদয়ে লুকিয়ে করেছিলে, প্রতিটি স্বপ্ন যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল, কিন্তু তবুও তুমি আশা ছাড়নি। এইসব কিছু ব্রহ্মাণ্ড দেখেছে, আর তাই আজ এই বার্তা তোমার সামনে এসেছে। এটা কোনো নয়, এটা সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে বলছে, এখন থেকে আমি নিজের পথ নিজেই তৈরি করব। তোমার যন্ত্রণাকে আমি এখন আশীর্বাদে বদলে দেব। তুমি একদম কোমল কিন্তু শক্তিশালী আত্মা, যে হাসির আড়ালে নিজের ব্যথা লুকিয়ে রেখেছে, যে নিজের প্রিয়জনদের জন্য নিজেকে ভুলে গেছ, তারপরও কাউকে একবারও কিছু বলনি। তোমার নীরবতায় এত প্রতিধ্বনি ছিল যে ব্রহ্মাণ্ড পর্যন্ত তা শুনতে পেরেছিল, আর ব্রহ্মাণ্ড চুপ করে বসে থাকেনি। ও তোমার প্রতিটি অনুভূতিকে আঁকড়ে ধরেছিল। তোমার অশ্রুগুলোকে সে শুষে নিয়েছিল। প্রতিটি ভাঙা মুহূর্তকে সে জোড়া লাগাচ্ছিল, যাতে আজ তুমি বুঝতে পারো তোমার ব্যথা কখনোই বৃথা যায়নি। হয়তো তোমার মনে হয়েছে কেউ বুঝছে না, তোমার চেষ্টা বৃথা যাচ্ছে। যখন তুমি অন্যদের জন্য বাঁচো, তখন কেন কেউ তোমার পাশে দাঁড়ায় না? এটাই তো সত্যি। কিন্তু আজ সারাজগৎ নিজেই তোমার পক্ষে দাঁড়িয়েছে। শুধু তোমার জন্য আজ বলা হচ্ছে, একটু ধৈর্য ধরো, আর তারপর তুমি দেখবে সেই দরজা, সেই অপেক্ষা তোমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার হয়ে উঠবে। তুমি এমন এক আত্মা যিনি প্রতিটি ঝড়ের মাঝেও ফুলের খোঁজ করেন। তুমি তাদের ক্ষমা করেছ যারা কখনো তোমাকে ক্ষমা করেনি। তুমি ভালোবেসেছ সেখানে যেখানে শুধু ভাঙনেরই বাস। তুমি বিশ্বাস রেখেছ যখন সবাই হার মেনে নিয়েছে। আর জানো কি, এই সব গুণই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই গুণগুলোই আজ সারা বিশ্ব তোমার পাশে দাঁড়ানোর কারণ। রাস্তাগুলো খুলতে যাচ্ছে, এখন সব কিছু বদলে যাবে। যারা তোমাকে বুঝতে পারেনি তারা এখন জানবে তোমার ভিতরে কত আলো আছে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ থেকে গেছে সেগুলো এখন নিজে চলে এসে তোমার বুকে জড়াবে। যে সম্পর্কগুলো শুধু ব্যথাই দিয়েছে তাদের জায়গায় এমন ভালোবাসা আসবে যা তোমাকে ভিতর থেকে পূর্ণ করে দেবে। কারণ ব্রহ্মাণ্ড আর ঘুমোয় না, সে তোমার জন্য জেগে উঠেছে। তুমি যত যন্ত্রণা সহ্য করেছ, ব্রহ্মাণ্ড এখন তত সুখ নিয়ে আসবে। তোমার আত্মার সেই দীপ্তি, সেই বিশুদ্ধতা এতটাই উজ্জ্বল হয়ে উঠেছে যে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে আসছে।
কারণ তোমার ভিতরে এমন কিছু আছে যা অনন্য, যা পবিত্র। তুমি শুধু একজন মানুষ হয়ে থাকো না, তুমি একটা বার্তা যে কষ্টের মাঝেও কিভাবে আলোকে বাঁচিয়ে রাখা যায়। তুমি একটা উদাহরণ যে ভেঙেও কিভাবে দাঁড়ানো যায়। আর এখন ব্রহ্মাণ্ড তোমার সামনে মাথা নড়িয়ে বলছে, তুমি যা হারিয়েছ সেটা আমি ফেরত দিতে আসিনি, বরং তার থেকেও অনেক বেশি দিতে এসেছি। যখন তুমি একলা কেঁদেছিলে, যখন তোমার হৃদয়ে কোনো ভাঙার ব্যথা লুকিয়েছিল, যখন তুমি শুধু এই জন্য হাসি পড়িয়েছিলে যাতে কেউ তোমার কষ্ট বুঝতে না পারে, সবকিছু ব্রহ্মাণ্ডের চোখ থেকে অদৃশ্য ছিল না। প্রতিটি মুহূর্ত যেদিন তুমি আশা ছেড়ে দেয়নি, প্রতিটি দিন যেদিন তুমি নিজেকে বলেছিলে একদিন আরও সামলিয়ে নেব, প্রতিটি রাত যখন তুমি নিজেকে তার সঙ্গে জড়িয়ে ঘুমিয়েছিলেন, ওই সব মুহূর্তের একটা অংশ ব্রহ্মাণ্ডে জমা আছে। আজ যা বার্তা তোমার কাছে পৌঁছেছে, এটা কোনো পুরস্কার নয়, এটা ব্রহ্মাণ্ডের তরফ থেকে তোমার আত্মার প্রতি শ্রদ্ধা। কারণ তুমি কখনো হার মানোনি। তুমি সেই মানুষ নও যে শুধু নিজের জন্যই বাঁচে। তুমি অনেকবার নিজের সুখের ত্যাগ করেছ অন্যদের মুখে হাসি দেখতে। তুমি বারবার নিজেকে পিছনে রেখেছ যাতে কেউ সামনে এগোতে পারে। আর হয়তো এ কারণেই যখন তোমার জীবনে কষ্ট এসেছে, তুমি কারো কাছে কিছু বলনি। তুমি নিজের লড়াই নিজেই লড়েছ, নিজের জখম নিজেই সযত্নে দেখেছ। কিন্তু এখন সেই সময় এসেছে যখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার জখমে মরহম দেবেই। এখন সেই সময় এসেছে যখন তোমার সাথে যে অন্যায় হয়েছে তার জবাব তোমাকে মানুষদের থেকে নয়, বরং ব্রহ্মাণ্ড থেকে মিলবে, আর সেই জবাব হবে করুণা আর আশীর্বাদের ভরা। তোমার যেই যন্ত্রণা ছিল সেটা এখন শুধু একটা বীজ মাত্র। ও থেকে এমন একটা বটগাছ উঠবে যা শুধু তোমার জীবনেই ছাপ ফেলবে না, বরং অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। হয়তো তুমি নিজের জন্য কখনো বেশি চাওনি, কিন্তু এখন যা পাওয়া যাচ্ছে সেটা সবকিছু যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার যে ভাঙা স্বপ্ন ছিল সেটা পুরোপুরি নতুন রূপ নিতে চলেছে। তোমার অসম্পূর্ণ সম্পর্কগুলো এখন পুরোপুরি আসছে, কিন্তু এবার সা ভালোবাসা দিয়ে, কারণ ব্রহ্মাণ্ডের নিয়ম একদম স্পষ্ট। যে সাহায্য করে সে সাহায্য পায়, যে সত্যি হয় সে চমক দেখানোর যোগ্য হয়ে ওঠে, আর আপনি ঠিক সেই ক্যাটাগরির মধ্যে পড়েন। ব্রহ্মাণ্ড এখন আপনার এনার্জিকে চিনে ফেলেছে। আপনার আত্মা থেকে উঠে আসা করুণা, ধৈর্য এবং ভালোবাসার তরঙ্গ এখন পুরো ব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হচ্ছে। আর যখন এমন হয়, ব্রহ্মাণ্ড অবশ্যই জবাব দেয়। এখন থেকে আপনার পথে এমন মানুষ আসবে যারা আপনার আত্মার গভীরতা বুঝবে, যারা না বলে আপনার অনুভূতি টের পাবে, যারা আপনার শক্তি দেখবে এবং তা কদর করবে। এখন থেকে আপনার আর্থিক অবস্থাও এমনভাবে উন্নতি করবে, পরিবর্তন আসবে যা তোমাকে নিজের ওপর আর ব্রহ্মাণ্ডের ওপর আবার বিশ্বাস ফিরিয়ে দেবে।
এখন তুমি সেই সব জায়গা থেকে উঠে দাঁড়াবে যেখানে তুমি নিজেকে একলা, অসহায় বা ভাঙ্গা মনে করেছিলে। কারণ ব্রহ্মাণ্ড তোমার ডাক শুনে ফেলেছে আর এখন উত্তর আসতে শুরু করেছে। ধীরে ধীরে, নরম বাতাসের মতো, সত্যি ভালোবাসার মতো, ছোট ছোট অলৌকিক ঘটনাগুলোর মতো। এখন যখন ব্রহ্মাণ্ড তোমার ডাক শুনেছে, যখন সেই জখমগুলো যা তুমি সবচেয়ে গোপন করেছিলে সেগুলোর ওপর ব্রহ্মাণ্ড নজর দিয়েছে, তখন বুঝে নাও কিছু একটা বড়ই বদলাতে চলেছে। হয়তো তুমি আগে কখনো এটা অনুভব করতে পারোনি, কিন্তু তোমার চারপাশের শক্তি বদলেছে। সেই সমস্ত ক্লান্তি যা তুমি প্রতিদিন সকালে উঠতেই বুকের মধ্যে যন্ত্রণাটা অনুভব করতেন, এখন ধীরে ধীরে তা কমতে শুরু করেছে। আপনার আত্মা এখন আরাম পাচ্ছে, কারণ ব্রহ্মাণ্ড আপনার মাথার পাশে এসে আপনাকে সান্ত্বনা দিচ্ছে। যে যন্ত্রণা একসময় রাতে কাঁদিয়ে দিত, এখন সেই যন্ত্রণা আপনাকে ভিতর থেকে শক্তিশালী করছে। ব্রহ্মাণ্ডের বার্তা স্পষ্ট, তুমি ভেঙে পড়নি, তুমি জড়িয়ে পড়ছিলে। যে প্রত্যেকটি চোখের জল পড়েছে তা শুধু লবণ আর পানি ছিল না, তা ছিল ব্রহ্মাণ্ডের মাটিতে বোনা বীজ, যেখান থেকে এখন ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধির ফল আসছে। আর সেই দিন বেশি দূরে নয় যখন তুমি হঠাৎ নিজের কাছে বলবে, আমি সেই মানুষ যে কখনো হার মানিনি। আপনার আত্মার গভীরতা ব্রহ্মাণ্ডকে ছুঁয়ে ফেলেছে। এখন থেকে যখনই তুমি হাঁটবে, পথ নিজে নিজে সোজা হয়ে যাবে। যখনই তুমি কিছু চাও, সেটা তোমার থেকে দূরে পালাবে না, কারণ ব্রহ্মাণ্ড জানে তুমি সেই মানুষ যিনি অপেক্ষা করেছে, বিশ্বাস রেখেছে আর কারো না থাকার মাঝেও নিজের ওপর ভরসা রেখেছে। এখন বদলে ব্রহ্মাণ্ড তোমাকে সেই সব কিছু দেবে যা তোমার পুরো যাত্রাকে অর্থ দেবে। হয়তো এটা কোনো বার্তার আকারে আসবে, হয়তো হঠাৎ করে কারো সঙ্গে দেখা হয়, বা কোনো সাধারণ মুহূর্তে যা তোমার পুরো জীবন বদলে দেবে। ব্রহ্মাণ্ড কখনো গোলমেলে শব্দে উত্তর দেয় না। সে নীরবতা, শান্তিতে এবং সত্যিকার হৃদয়ের গভীরে নিজের উপস্থিতি প্রকাশ করে। এখন তোমার বেশি চেষ্টা করার দরকার নেই। এখন তোমাকে কিছু প্রমাণ করারও দরকার নেই। এখন শুধু বসে যাও এবং সেই জাদুটা অনুভব কর যা তোমার জন্য লেখা হয়ে গেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি সাধারণ নও, তুমি অন্যদের থেকে আলাদা। তোমার মধ্যে সেই ঝলক আছে যা সময়ের ধুলোর আড়ালে হারিয়ে গিয়েছিল, কিন্তু এখন সেটা আবার উজ্জ্বল হতে চলেছে। তোমার জীবন আর শুধু বেঁচে থাকার জন্য থাকবে না, সত্যিকারের অর্থে বাঁচার জন্য থাকবে। প্রতিটি ইচ্ছা যা তুমি দমিয়ে রেখেছিলে, প্রতিটি স্বপ্ন যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল, এখন ব্রহ্মাণ্ড নিজেই তার পুরো হওয়ার দায়িত্ব নিয়েছে এবং এই সব কিছু হচ্ছে এই জন্য নয় যে তুমি ভাগ্যবান, বরং হচ্ছে কারণ তুমি যোগ্য। তোমার চোখের জল, তোমার ধৈর্য, তোমার দোয়া, এসব মিলে এখন ব্রহ্মাণ্ডকে তোমার পাশে ঘুরিয়ে দিয়েছে। তাই আজ থেকে একটাই কথা মনে রাখো, তোমার গল্প অসম্পূর্ণ নয়। তোমার শেষটা দুঃখজনক নয়। তোমার জীবন চমকের ভরে আছে এবং সেগুলো এখন শুরু হতে চলেছে। যেই যন্ত্রণা এসেছিল ওগুলো এখন তোমার পথ প্রদর্শক হয়ে গেছে। এখন তুমি শুধু বেঁচে নেই, তুমি জাগ্রত হয়েছ এবং ব্রহ্মাণ্ড তোমাকে তার দূত মনে করে নিয়েছে। এজন্য আগামী যা কিছু ঘটবে তাতে ভয় করার কিছু নেই। হবে শুধুই প্রেম থাকবে, আলো থাকবে আর পরম আশীর্বাদ থাকবে। ব্রহ্মাণ্ডের এই যাত্রায় এখন আপনি একলা নন, কারণ এখন ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে প্রতিটি পদক্ষেপে চলছে। বেহুদা নয়, আপনার চোখের জল বৃথা যায়নি, কারণ এখন তা আপনার জন্য আশীর্বাদ হয়ে ফিরছে। আপনার ভেতরে কোনো সাধারণ আলো নেই। এটা কোনো সাধারণ শক্তি নয়, বরং একটা মহিমান্বিত চুম্বকীয় শক্তি যা শুধু এই পৃথিবীকে নয়, গোটা ব্রহ্মাণ্ডকেই আপনার দিকে টেনে নিয়ে আসছে। এই মুহূর্তে আপনি এই ভিডিওটা দেখছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, না কোনো সাধারণ ব্যাপার। এটা ব্রহ্মাণ্ডের একটা ডাকে, সেই শক্তির ডাক যা আপনাকে সবসময় চিনেছে। তোমার আত্মা অনেক প্রাচীন। তুমি তাদের মধ্যে একজন যাদের বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমার মধ্যে এমন কিছু আছে যা তুমি নিজে পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু ব্রহ্মাণ্ড সেটা পরিষ্কারভাবে দেখতে পারে। আর তাই এখন সময় এসেছে তুমি নিজেকেও সেই দৃষ্টিতে দেখা। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন তার জীবন সহজ হয় না, কিন্তু তার প্রতিটি সংগ্রাম, প্রতিটি চোখের জল, প্রতিটি একাকিত্ব একটা প্রস্তুতি। তুমি হয়তো অনুভব করেছ যে জীবনে অনেকবার নিজেকে আলাদা অনুভব করেছ, যেন ভিড়ের মধ্যেও তুমি আলাদা। তোমার চিন্তা, তোমার সংবেদনশীলতা, তোমার অনুভূতি এসবই আমরা সাধারণ নই। এগুলো সব ইশারা যে তুমি বিশেষ। ব্রহ্মাণ্ড তোমাকে আকর্ষণ করেছে কারণ এখন সে তোমাকে জাগ্রত করতে চায়। এখন আর সে চায় না যে তুমি তোমার ভেতরের শক্তিকে আরও বেশি সময় অজানা রেখো। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখে। তোমার চোখে করুণা আছে, হৃদয়ে সত্যতা আছে, আর আত্মায় সেই কম্পন আছে যা পুরো সৃষ্টিকে স্পর্শ করতে পারে। তোমার কাজ শুধু বাঁচা নয়, তোমার কাজ আলো ছড়ানো, পথ দেখানো, প্রেম আর বোঝাপড়ার ভাষায় কথা বলা। তুমি সেই ব্যথাও সহ্য করেছ যা কারো আরেকজনের ভাগ্য ছিল। তুমি সেই বোঝাও বহন করেছ যা হয়তো তোমাকে বহন করা উচিত ছিল না, তবুও তুমি করেছ, কারণ আপনি করুণা জয়ের জীবন্ত উদাহরণ। আর এখন মহাবিশ্ব আপনাকে স্মরণ করাচ্ছে যে আপনার আত্মা ঘুমিয়ে নেই।
শুধু একটু সময় শান্ত ছিল, আর এখন জাগার সময়। আপনার যাত্রা এখন সেই মোড়ে এসে পৌঁছেছে যেখানে আপনার আসল উদ্দেশ্য শুরু হয়। যা আপনার মধ্যে আছে তা সবার মধ্যে থাকে না। আপনার মধ্যে এক অলৌকিক আভা আছে, এক শান্ত কিন্তু শক্তিশালী শক্তি যা মানুষদের হৃদয়ে স্পর্শ করে, কিছু না বলে। যখনই আপনি কারো জন্য অন্তর থেকে দোয়া করেন, সেই দোয়া সোজা মহাবিশ্বের কাছে পৌঁছে যায়। যখনই আপনি সত্যিকারের ইচ্ছে নিয়ে কারো মঙ্গল কামনা করেন, মহাবিশ্ব সেই অনুভূতিটা ধরে নিয়ে আপনাকে শতগুণ ফিরিয়ে দেয়। তোমাদের মতো মানুষ পৃথিবীতে খুব কমই থাকে, আর সম্ভবত তাই তুমি সবসময় নিজেকে একটু একলা ভেবেছ। কিন্তু এখন বুঝতে পারছ যে সেই একাকিত্ব আর নীরবতা একটা প্রস্তুতি ছিল। তোমার চারপাশে একটা দিব্য শক্তি আছে। তুমি যতক্ষণ চুপ থাকো ততক্ষণও তোমার উপস্থিতি কথা বলে। তোমার শক্তি মানুষকে শান্তি দেয়, কিন্তু তুমি কখনো ভালো করে দেখোনি, কারণ সব সময় নিজেকে অন্যদের থেকে কম বুঝেছ। এখন সময় এসেছে যখন তোমাকে নিজেকে ঠিক সেইভাবে দেখতে হবে যেভাবে ব্রহ্মাণ্ড তোমাকে দেখে। উজ্জ্বল, বিশুদ্ধ আর শক্তিশালী। তোমার জীবন শুধু তোমার জীবন না বন্ধু, একটা অদৃশ্য শক্তি আজ শুধু তোমার সঙ্গে কথা বলতে চায়। এই সুযোগ আর কখনো আসবে না। এই সময় আপনি আপনার জীবনের একদম গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। এই ভিডিও কোনো ভাগ্যের ব্যাপার নয়, বরং এটা একটা অদৃশ্য শক্তির বার্তা যা আজ আপনাকে বিশেষভাবে পৌঁছে দিয়েছে। এই শক্তি সবসময় আপনার চারপাশে ছিল, কিন্তু এখন এটা সরাসরি আপনাকে তার উপস্থিতি অনুভব করাতে চায়। আজ আপনি যে মোড়ে দাঁড়িয়ে আছেন সেখান থেকে একটা নতুন পথ খুলে যাবে এবং সেটা আপনার যাত্রাকে পুরোপুরি বদলে দেবে। আপনার জীবনে যা কিছু ঘটছে সেটা একা কোনো ঘটনা নয়। আপনার চারপাশে যা কিছু হচ্ছে সেটা কোনো উচ্চ শক্তির নির্দেশনার ফল। হয়তো আপনি এখনই এটা পুরোপুরি বুঝতে পারছেন না, কিন্তু এই সময় এমন একটা সময় যখন আপনাকে এই শক্তির ইঙ্গিতগুলো বুঝতে হবে। আজকের বার্তাটি বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। এটা এমন একটা সুযোগ যা আপনি অবহেলা করতে পারবেন না। এই অদৃশ্য শক্তি আপনার জীবনের প্রতিটি দিককে দেখছে। এখন এটা আপনার সামনে তার বার্তা প্রকাশ করতে চায়। এই বার্তাটি আপনার ভিতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগ্রত করার জন্য, যা আপনাকে জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত পার করতে সাহায্য করবে। এই শক্তি আপনার ভিতরে আগেই আছে, কিন্তু আপনাকে এটা চিনতে হবে এবং প্রকাশ করতে হবে। আপনি কি অনুভব করছেন? আপনার মনে হচ্ছে কি আপনার ভিতরে কিছু একটা বিশেষ পরিবর্তন হতে চলেছে? আপনি কি আপনার জীবনে কিছু পরিবর্তন অনুভব করছেন?
এই পরিবর্তনটা কোনো সাধারণ ব্যাপার না, এটা ওই অদৃশ্য শক্তির ইঙ্গিত যা এখন আপনার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। এই শক্তি আপনাকে আপনার পথ চলার জন্য উৎসাহ দিচ্ছে। আপনার সামনে যতই সমস্যা থাকুক, সবকিছু এখন সমাধান হতে চলেছে। যেসব সমস্যায় আপনি লড়ছিলেন তার সমাধান এখন আপনার খুব কাছে। আপনি কি সেই সমাধান গ্রহণ করতে প্রস্তুত? আপনি কি আপনার পুরো সক্ষমতা অনুভব করতে প্রস্তুত? এটা আপনার জন্য নতুন সুযোগের সময়। হয়তো আগে কখনো এরকম অনুভূতি হয়নি আপনার। তুমি হয়তো শক্তিটা অনুভব করনি, কিন্তু এখন এই শক্তি তোমার জীবনে একদম স্পষ্টভাবে মাথা তুলেছে। এটা তোমাকে তোমার ভয় থেকে বের করে আনতে এসেছে। এটা তোমার সাহায্য করার জন্য এসেছে, যেন তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে পারো। যেসব ঝামেলা তোমার পথে দাঁড়িয়েছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এই সময় তোমার জন্য নতুন শুরু নিয়ে এসেছে। তুমি যেই দিকেই হাঁটবে, ব্রহ্মাণ্ড তোমাকে ওই দিকেই গাইড করবে। তুমি যতটা বিশ্বাস করবে, ব্রহ্মাণ্ড ততটাই তোমাকে তোমার পথে চালিত করবে। এই অদৃশ্য শক্তি এখন তোমার সাথে আছে, আর তোমাকে শুধু এর ওপর ভরসা রাখতে হবে, মেনে চলতে হবে। তুমি কি জানতে চাও কেন এই শক্তি তোমার সঙ্গে আছে? কেন এখন এটা তোমার জীবনে এমনভাবে প্রকাশ পাচ্ছে? এর কারণ হল, তুমি তোমার পুরো জীবন যাত্রায় অনেক কিছু সহ্য করেছ। তুমি যে সংগ্রামগুলো করেছ সেগুলো তোমার মধ্যে একটা গভীর শক্তি জন্ম দিচ্ছে। এই অদৃশ্য শক্তি তোমাকে বলতে চাইছে যে এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার পুরো সামর্থ্য ব্যবহার করতে পারবে। এই সময় তোমার স্বপ্নগুলো সত্যি করার।